হাই বন্ধুরা, welcome back to my YouTube channel Suma Das. একটা ছোটো মিনি vlog নিয়ে ফিরে আসলাম তোমাদের সাথে। সকালে সব কাজ সেরে, রান্না বাড়া সেরে বাজারে চলে গেলাম। বাজার থেকে কি কি কিনে আনলাম তোমাদের সাথে শেয়ার করে নেই বন্ধুরা। এই দেখো মাছ কিনে আনলাম, এই যে রুই মাছ এনেছি কিনে, লোকাল ডিম, ফুলকপি এনেছি, এই যে ফুলকপি, শিম এনেছি কিনে, পেঁয়াজ এনেছি, আলু এনেছি। এখন আমি রান্না করতে চলে যাচ্ছি। ভাতটা বসেছি একদিকে, একদিকে মাছ সাতলাবো। ভাত রান্না হয়ে গেছে, এই যে এক ডেকচি ভাত করেছি। এই যে আমার মাছ ভাজা করা হয়ে গেছে। এই যে সবজি কেটে রেখেছি, একটু জলে পাপ দিয়েছি, সবজি কেটে রেখেছি। মাছটা নামাইয়া সবজিটা ছেড়ে দেবো, তারপরে তরকারি রান্না হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করে নেব। আমার তো মাছ তরকারি রান্না কমপ্লিট হয়েছে। আর এই যে কিছু মাছের ডিম ছিল, এটা বড়া করে নিলাম। ভিডিওটা কীরকম হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এতটুকু, টাটা।